পারছেন গো? কেন পারবেন না? চায়ের দোকানে টিভি চলছে যে নাকি? আর অ্যান্ড্রয়েড মোবাইল সবারই কাছে, উর্দু সবাই বুঝি। কেউ যদি উর্দু বক্তব্য দেওয়ার জন্য কোনো আলিম এখানে দাঁড়িয়ে যায়, নামারে তাড়াতাড়ি রে, দিনাজপুর থেকে আসছে, তাড়াতাড়ি আয়, ঠিক কি না বেরাদার? আর আমার একটা সিস্টেম আছে, আলোচনা তো শুনবেন, আপনারা মনে করবেন যে খালি গজল শোনাবে নাকি রে ভাই? না না না, একটা যদি বেরাদার মিল্লাত ইসলামিয়া আলা হযরতের দু তিনটা মিশরা না পড়ি তাহলে ব্যাটারিটা চার্জ হচ্ছে না আমার, বুঝতে পারছেন তো? বেরাদার মিল্লাত ইসলামিয়া, একবার মুহাব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
सरकार आला हजरत इमाम इश्क मोहब्बत फरमाते हैं, सबसे आला ओला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, देने वाला है सच्चा हमारा नबी।
सुभान अल्लाह।
दुनिया में तूने मुझे जब अपना बनाया है, ইয়া রাসূলুল্লাহ, জগতের বুকে দুনিয়াতে আপনি যদি আমাকে আপন বানিয়ে নিয়েছেন, মাহশরের মধ্যে আপনি বলে দিয়েন ये আমার দিওয়ানা রয়েছে।
सुभान
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
दुनिया में तूने मुझे जब अपना बनाया है, तो महशर में भी कह देना ये है मेरा दीवाना, ये है मेरा दीवाना। या अल्लाह मेरी आंखों में रोशनी तो सलामत रखना, जब तक मैं देख ना लूं दयारे मदीना।
সুবহান।
এখানে হাজী সাহেব আছেন কেউ? হাজী সাহেব আছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজীগঞ্জ যেহেতু নাম তো মনে হয় অনেক হাজী সাহেব আছেন, ঠিক না? আহ বেরাদার, যারা নবীর রওজা দেখে এসেছেন, হাজী সাহেবগঞ্জ যখন নবীর রওজার জিয়ারত করার জন্য যাই, নবীর রওজায় আখেরি সালাম জানিয়ে বাড়ির দিকে ফেরতের সময় রাস্তা নাই, তাদের কলিজা ফেটে যায়। ইয়া আল্লাহ, সারা জীবন যদি তোমার নবীর রওজায় আমার জীবনটা চলে যেত তাহলে কতই না ভালো হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ताके फुरकते तैबा कल्ब मुजमहिल जाता, ताके फुरकते तैबा कल्ब मुजमहिल जाता, काश गुंबदे खज़रा देखने को मिल जाता, काश गुंबदे खज़रा देखने को मिल जाता। मौत लेके आ जाते जिंदगी मदीने में, मौत लेके आ जाती जिंदगी मदीने में, जिंदगी मदीने में। मौत से, मौत से, मौत से गले मिलकर जिंदगी से मिल जाता। दाग फुरकते तैबा कल्ब मुजमहिल जाता। বন্ধু আমার, বাপ চাচারা, সোনা মানিকেরা, আপনাদের এই হাজীগঞ্জে খুব দেখলাম খুব সুন্দর মজলিসকে আপনারা সজ্জিত করেছেন। এই যে এত লাইটিং করেছেন, এত প্যান্ডেলের ডিজাইনিং করেছেন, এত মানুষের ভিড়, এ তো ইসলামের দিকে মানুষের চাহাত ভালোবাসা আছে তবেই হয়েছে, ঠিক না? একটু হাহু বলতে হবে বাপ। এই যে আমি অত দূর থেকে, দিনাজপুর থেকে, আমার বাড়ি কোথায় জানেন? মানে 2 কিলোমিটার পরেই বাংলাদেশের বর্ডার। হ্যাঁ, তো দিনাজপুর থেকে এত দূরে এত কষ্ট করে শুধু ইসলামের জন্য, ইসলামের খাতিরে আপনাদের কাছে হাজির হয়েছি, ঠিক কিনা? কেন? আপনারা মহব্বতের সঙ্গে ডেকেছেন বলে আমি কোরআন ও হাদিসের আলোচনা আপনাদের কাছে পৌঁছাবো বলে, ঠিক কিনা? তো খুব সুন্দর মেহফিল সাজিয়েছেন বাপ, কিন্তু এই যে মেহফিলের মধ্যে যে মানুষগণ বসে আছেন, এই মেহফিলের মধ্যে মানুষগণ চিরির বিরির করে সাজিয়ে দিয়েছেন কেন? মানে বানকোয়া বানকোয়া বুঝেন তো? বান যদি চলে আসে, বন্যা চলে আসে, তাহলে জমির ফসল কেমন খেয়ে নিচ্ছে? এখানে আছে ওখানে নাই, এখানে আছে ওখানে নাই, ঠিক কিনা? অতএব বলতে চাইবো বাপ, যিনারা ওই দিকে জওয়ান ভাইরা আছেন একটু দয়া করে আসবেন ভাই, সামনে আসবেন, আসেন তো, একটু আসেন তো, খুব ভালো লাগবে। সুবহানাল্লাহ, একটু দয়া করে আসেন।
মেহফিলটাকে এরকম বানিয়েছেন কিনা? একটু সামনে আসেন। এই নওজোয়ান ভাইরা, আপনারাই তো দেশের ভবিষ্যৎ, ঠিক কিনা? সুবহানাল্লাহ। একটু দয়া করে সামনে আসেন। বন্ধু আমার, বাচ্চা চাচা, সোনা মানিকেরা, খুব সুন্দর মাহফিল, মন খুশ হয়ে গেল। আমার পূর্বে হাজরাত খুব সুন্দর করে আলোচনা রাখলেন, আপনারা শুনলেন। আমি আছি অধম গুনেগার, আমার পরে এম এ মালিক সাহেব কাদরি চিশতি, উনি আরাম করছেন, উনি আসবেন, নুরানি হাক্কানি বয়ান আপনি আমি শুনতে পাবো। আচ্ছা, একটা জিনিস বলেন বাপ, মা বোনেরা কথা বলছে না চুপ আছে? কথা বলছে? এখানকার মা বোনেরা মনে হয় খুব শান্ত নাকি গো? খুব শান্ত। চাচা, রাস্তার মধ্যে যদি চারজন মা বোন থাকে তাহলে তার ঠোঁটগুলা ফেভিকুইক দিয়ে বন্ধ থাকবে তো? থাকবে চাচা? থাকবে না? এই চাচা বলছে ফেভিকুইক দিয়ে বন্ধ থাকবে ঠোঁটগুলা তাদের। দুইজন যদি মহিলা এক জায়গায় থাকে, হাজার চেষ্টা করলে ওদের গল্পটা বন্ধ করা যাবে না, ঠিক না? মা, তোদেরকে আবেদন করে বলবো মা, পর্দার সঙ্গে বস। যারা বেপর্দা হয়ে বসে আছিস, মাথার চুল পর পুরুষে যেন দেখতে না পাই। বেহায়ার মতো কথা বলবি না, কথা পর পুরুষের কানে যেন না পৌঁছাই। औरत का माना ही है औरत, क्या है? औरत का माना ही है औरत, औरत का माना ही है छुपाना। মা, এই জায়গায় তুমি যদি বেহায়াই করে থাকো, কথাবার্তা বলো, তুমি এই জায়গার মধ্যে যদি বেপর্দা হয়ে থাকো, তাহলে এই জায়গায় তুমি থাকার চেয়ে না থাকা সব থেকে বেশি অতি উত্তম হবে, ঠিক না? আবেদন করব মা, যিনারা কথা বলছিস একটু আবেদন করব দু হাত জোর করে, দয়া করে কথাবার্তা বলিস না। যারা বলবি তো বাড়ি চলে যা, ঠিক কি না? না হলে বলবো এক বুঝবি এক। হ্যাঁ, মোটা মহিলা জালসা শোনার জন্য এসেছে, বেরাদার মিল্লাত ইসলামিয়া। তো যেমন মোটা তার দিমাগও বিশাল বড় মোটা। হ্যাঁ, জালসা শোনার পরে বাড়িতে গেছে, স্বামী ঘুমিয়ে আছে, স্বামীর পায়ের পিছনের দিকে ওই মোটা মহিলা মাটি খুঁড়ছে। কি করছে? মাটি খুঁড়ছে, মাটি। আর স্বামী জেগে গেছে, বলছে পাগলি মাটি কেন খুঁড়ছিস? ওই হাসিম সাহেব জুব্বা কুব্বা পড়ে বলল, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাতের ঠিকানা, ওই জান্নাতটাকে একটু দেখতে চাচ্ছি। কি বলছে? ওই জান্নাতটাকে দেখতে চাচ্ছি। বলছে পাগলি, মাটি খুঁড়ে জান্নাত দেখতে পাবি না, আমার সেবা যত্ন করে নে, জান্নাত তোর ঠিকানা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? তো বলবো মা একটা বুঝবি একটা, অতএব কথাবার্তা বলিস না। যিনারা আপনারা এদিক ওদিকে আছেন, দয়া করে একটু কয়েক ঘন্টা কয়েক মিনিট আপনারা বসার চেষ্টা করুন। যেহেতু এত কষ্ট করে মাহফিলটা সাজিয়েছেন, তো আপনি যদি কিছু না শুনেন এদিক ওদিক ঘোরাফেরা করে ভেগে যান, তাহলে কিছু লাভ হলো গো? বলেন লাভ হলো? লাভ হলো না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের দিকে মূল পয়েন্টের দিকে আমি আসি। আপনাদেরকে বলেছিলাম একজন মানুষ যদি একজন মানুষকে সালাম করে তা উত্তর কি দিতে হয়? বলতে হবে, একটু হ্যাঁ হু বলতে হবে, কিছু শিকার ব্যাপার আছে। কি দিতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে কিনা? আমি সালাম জানিয়েছিলাম, কয়েকটা মানুষ উত্তর দিয়েছে, কয়েকজন চুপ করে রয়েছে, ঠিক কিনা? সালাম দেনা क्या है? সবাই জানি, সালামের জবাব দেওয়া ওয়াজিব, যদি না দিই গুনাহ হবে, যদি সালাম না করি গুনাহ হবে না, ঠিক কি না? সালাম দিলে সওয়াব রয়েছে, না দিলে সওয়াবও নাই, গুনাহও নাই। যদি যাকে দেয় তাকে উত্তর দেওয়া জরুরি রয়েছে, ওয়াজিব রয়েছে, না দিলে গুনাহগার হবে। একটা জিনিস আপনাদেরকে এখানে বুঝাই, ডিজিটাল জামানা চলছে, একটু হা হু বেরাদার মিল্লাত ইসলামিয়া, ডিজিটাল জামানা চলছে, চলছে কিনা? এই ডিজিটাল জামানার মধ্যে মানুষ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কি শেখায় গো? বাবু, সকালবেলায় যখন তুমি ঘুম থেকে উঠবি গুড মর্নিং বলবি, কে? রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবি কি বলবি? গুড নাইট বলবি। হ্যাঁ, শেখাচ্ছে কিনা? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদেরকে বলতে চাইবো, ও সমাজের মানুষেরা, ডিজিটাল জামানার মানুষেরা শোনো, আল্লাহু আকবার। একজন মানুষ যখন একজন মানুষকে বলে গুড নাইট, তাহলে শুভ রাত্রি, আপনার রাত্রিটা শুভ হোক। আর যদি সকালবেলায় বলে গুড মর্নিং, আপনার সকালটা শুভ হোক। বেরাদার মিল্লাত ইসলামিয়া, শুধু সকালটাই, দুপুরটাই, সন্ধ্যাটাই, বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কিন্তু একজন মুমিন আরেকজন মুমিনকে যদি দেখতে পাই, যদি পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যেমনি পড়ে বেরাদার এর উত্তর হলো আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হোক। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मिल्लत इस्लामिया कब सुबह के लिए नहीं, दोपहर के लिए नहीं, शाम के लिए नहीं, आपके ऊपर हमेशा हमेशा के लिए अल्लाह की रहमत बरसती रहे। बोल दीजिए सुबहान
সুবহান।
ঠিক কি না? আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হতে থাক। অতএব আপনি আমি যেন সালামের সিস্টেমটা জারি করতে পারি। বন্ধু আমার, সোনা মানিকেরা শোনো, মনটা দিয়ে কানটা খাড়া করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাঝে ফুরকানুল হামিদের মধ্যে এলান করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আল্লাহকে ভয় করো, যত আল্লাহর ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিনকে যতটা ভয় করার ততটা আল্লাহ রাব্বুল আলামিনের নেক বান্দারা, মুমিন বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো যতটা ভয় করার হক রয়েছে। আর তোমরা মরিও না, যদি মরতে হয় তাহলে মুসলমান হয়ে মরিও।
জগতের মুমিন শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন কিসের জন্য? ইবাদত বান্দেগি করার জন্য। আপনি আমি সকলেই জানি কিনা একটু হ্যাঁ হু বলতে হবে বন্ধু। আপনি আমি সকলেই জানি আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে আমাকে দুনিয়ার বুকে ইবাদত বান্দেগি করার জন্য পাঠিয়েছে। মুমিনেরে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদতের জন্য পাঠিয়েছে, কিন্তু আপনি আমি ভোলা মুসলমান দুনিয়ার বুকে দুনিয়ার রঙিন নাজারার মধ্যে পাগল হয়ে গেলাম, দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ততা হয়ে গেলাম রে, দুনিয়া নিয়ে আপনি আমি পাগল পারা আত্মহারা হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলি না, আপনার আমার দয়ার নবী মুস্তাফার সুন্নতের উপরে কায়েম থাকলি না। যেই কামলিওয়ালা মুস্তাফা আপনাকে আমাকে কত কষ্ট করে ইসলাম প্রচার করে আপনাকে আমাকে ইসলাম দিয়েছে, সেই নবীর সুন্নতের উপরে কায়েম থাকতে পারলি না। মুমিনেরে, জগতের মুমিন শোনো শোনো, আপনার আমার মায়ার নবী দয়ার নবী কামলিওয়ালে মুস্তাফা কত সুন্দর করে ইসলাম প্রচার করেছে বন্ধুরে, শুধু কত কষ্ট করে। নবী আমার যখন প্রথম প্রথম মক্কাতে নামাজ পড়েন বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ওই মক্কাবাসীরা রে আমার।